ভয়াবহ বন্যায় এখন পর্যন্ত কুমিল্লার কৃষি খাতে ৭৫০ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তলিয়ে গেছে ৭৪ হাজার হেক্টর ফসলি জমি, যা অতীতের যে কোনো সময়ের চেয়েও বেশি। ফলে ৪ লাখ কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে। রোপা আমনের বীজতলা, রোপা আমন, শাকসবজি, রোপা আউশ, রোপা আমন ও আখের উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। জেলা কৃষি অধিদপ্তর জানিয়েছে, বন্যায় ক্ষতি কাটিয়ে উঠতে কৃষি প্রণোদনা, বিনামূল্যে সার ও বীজ বিতরণ, ক্ষুদ্র ঋণ নেওয়ার সহায়তা, বিনামূল্যে কৃষি সেবা সহ সার্বিক সহযোগিতা করা হবে।
এই বন্যায় আমাদের পেঁপের চাষের ছিল অনেক, মূলা চাষ ছিল, করলা চাষ ছিল, আরও অন্যান্য শাকসবজি ছিল, সবই একবারে শেষ হয়ে গেছে।
আমার 12 ঘন্টা জায়গা ছিল, আমি 4 ঘন্টা ছই লাগাইছিলাম, আর 4 ঘন্টার মধ্যে লাগাইছিলাম ঢেঁড়স, আর 4 ঘন্টা লাগাইছিলাম মূলা।
সপ্তাহিক পরে পানিটা হইতো তো আমি 2.5 লক্ষ টাকা বিক্রি করতে পারতাম, তাহলে আমার অনেকটা উপকার হইতো। তো এখন আপনার 2.5 লক্ষ টাকার ফসল মার গেছে, আর পাত্রে আমার এক কানি 15 ঘন্টা ধান ক্ষেত এও পানি মার গেছে, বন্যা মার গেছে। এখন আমি খুব একটা ক্ষতিগ্রস্ত হয়েছি।
অনেক ক্ষতি, আমাদের ফসল প্রায় হয়ে গেছিল, ফসল হয়ে গেছিল, অনেক ক্ষতি, কোটি কোটি টাকার সম্পদ চলে গেছে, ধান ক্ষেত চলে গেছে, মূলা ক্ষেত, চরের মূলা ক্ষেত চলে গেছে, এই কৃষি জমিন সব চলে গেছে ভাই।
আমাদের গ্রামের বালিখাড়া, বান্তি, কাহেতরা প্রত্যেকটা মাঠে ফসল করা হয়েছিল, এইভাবে গাছ বড় হয়েছিল, কিন্তু দুর্ভাগ্য বিষয় বন্যা কবলিত ইয়া আমাদের মাঠ মাইর গেছে, আমরা এখন অসহায়।
আমরা প্রায় ক্ষতির সম্মুখীন হয়েছি। আমাদের 50,000 হেক্টর জমির রোপা আমন, তারপরে আউশ ধান, আখ, ফল বাগান সহ নানা ধরনের ফসল আক্রান্ত হয়েছে। এতে করে প্রায় 4 লাখের উপরে কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা হিসাব করে দেখেছি আমাদের প্রায় কৃষির ক্ষতি 755 কোটি টাকার উপরে। তো আমরা কৃষকদেরকে এই পর্যায়ে যে ধরনের সহায়তা দিতে চাচ্ছি যেন কৃষক আবার কৃষিতে দাঁড়াতে পারে, প্লাস কৃষকের যেন মনোবল না হারায়, সেজন্য আমরা 29,800 কৃষককে 149 মেট্রিক টন বীজ সরকারি সহায়তা প্রণোদনার আকারে আমরা দিচ্ছি। এখানে তারা 10 কেজি করে ডিএপি সার, এমওপি সার এবং 1000 টাকা করে নগদ সহায়তা পাবে।